Good morning everyone, welcome back to my channel. তো চলে এসেছি আপনাদের সামনে আজকের ব্লগ নিয়ে। পরপর তিন দিন ছুটি রয়েছে, তাই আজকে আমি চলে যাচ্ছি বাপের বাড়ি। মেয়েদের তো রয়েছে বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, কত বাড়ি তার কোনো ঠিক নেই। তো আজকে যাচ্ছি, যেহেতু তিন দিনের ছুটি রয়েছে সেই কারণে আমি আর মেয়েই যাচ্ছি। আজকে আর মিস্টার রয় যাবে না, তো আমরা বাসে করে যাব। আমাদের বাড়ি থেকে স্টেট বাস ট্রান্সপোর্ট খুব একটা দূরে নয়, বাড়ির খুব কাছাকাছি, ও স্কুটিতে দুই মিনিটের মতো লাগে। তো আমরা স্টেট বাসেই করেই যাব। দশটা দশে বাস ছাড়বে। তো রেডি হয়ে চলে এলাম বাস স্ট্যান্ডে, এসে বাসে উঠে পড়লাম। তো আমরা বাসে উঠে পড়েছি, এখনই বাস ছেড়ে দিচ্ছে। তো আমরা আলিপুরদুয়ার টু শিলিগুড়ি যে বাসটা রয়েছে সেই বাসেই উঠেছি। আমরা ফালাকাটায় নেমে পড়ব।
আজকে আমরা ফালাকাটা যাচ্ছি।
কার বাড়ি বলে দাও?
আমার মামা বাড়ি ফালাকাটা।
ফালাকাটায় এসে বাসের থেকে নেমে আমরা চলে এলাম অটো স্ট্যান্ডে। এখানে অটোতে করে আমরা পাঁচ মাইল অবধি যাব, তারপর পাঁচ মাইল থেকে টোটো নিয়ে একদম ডাইরেক্ট বাড়ি যাব। পাঁচ মাইলে আসার পর অটো থেকে নেমে আমরা চলে গেলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে গিয়ে বাড়ির জন্য কিছু নিয়ে নিলাম। আর আমার মেয়ে এখানে আসার পর প্রত্যেকবারই পরোটা খায়। তো আমিও ছোটোবেলায় এখানে খেতাম মিষ্টি পরোটা এইসব খেতাম। এখানকার মিষ্টি সুস্বাদু, খুবই সুস্বাদু, আর পরোটাগুলোও ভীষণ সুন্দর হয়, খেতে দারুণ লাগে। পর নিয়ে নিলাম টোটো। তো টোটোতে করে এখন যাচ্ছি আমরা। তো আমরা এখন চলে এলাম বাড়িতে। আমাদের বাড়িটা হলো গ্রামের মধ্যে, আর যেহেতু চাষবাস তাই যেখানে সেখানে দেখবেন যখন যে সিজনে যেটা হয় সেটা। তো এই যে এখানে প্যাকিং করে রাখছে ওইখানে ধান। তো বাড়িতে বোনও এসেছে, দুদিন হলো, ও দুদিন থেকে আছে। আর এই হলো আমাদের ছোট্ট টুসু, দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, এখন হাসে, একটু করে কথা বলার চেষ্টা করে। সবগুলো একসঙ্গে হয়ে এখন শুরু করে দিয়েছে ওরা খেলা, তিন বোন একসঙ্গে হয়েছে।
কাজ করতেছে টুসু, কাজ করে না, নিষ্ঠাও কাজ করে, রাইও কাজ করে। টুসু কি করে? টুসু করো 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 করো।
তাই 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 বলো।
বিকেলবেলা সকলে মিলে আমরা বসে একটু আড্ডা দিচ্ছি। তো এখন আড্ডা দিচ্ছি আমরা জেঠুর বাড়িতে। এখানে বসেই সকলে আমরা আড্ডা দিই। এখানে আমার দুই বৌদিরা রয়েছে আর ভাস্তি রয়েছে। তো সবাই, আর এই বাড়িটা হচ্ছে একদম মিডিলের বাড়ি। আমাদের বাড়িগুলো হলো সবগুলো পর পর, জেঠুর বাড়ি মাঝখানে, আমাদের বাড়ি এক সাইডে, আর আরেক সাইডে আমার কাকুর বাড়ি। আর এখানে এই মুরগিটাকে দেখতে পাচ্ছেন, এর কতগুলি বাচ্চা, আর এই বাচ্চাগুলিকে ও কিভাবে সেভ করে রাখে সেটাই দেখুন। এই যে হলো আমার এই কাকিমণি, আমার ভাগ্নিকে নিয়ে বসে আছে। আর এখানে সকলেই আমরা আছি। আর একটু আমরা রাস্তায় একটু হাঁটাহাঁটি করছি। এখানে এই জমিটাতে বিমস লাগিয়েছে, এগুলো আমাদেরই। আর হয়েছে এই লাফা শাক, খেতে খেতে প্রায় শেষের দিকেই লাফা শাক। বাড়িতে বাচ্চা থাকলে কি করে যে টাইম পাস হয়ে যায় সেটা বোঝাই যায় না। তো এখন আমরা বোনের মেয়েকে নিয়েই সকলে মিলে টাইম পাস করছি। ওকে নিয়ে সকলে বসে পড়েছি। তো ও আসলে ওকে নিয়েই আমরা বসে পড়ি সকলে।
মেয়ে খেলার বায়না করছিল বলে ওকে নিয়ে একটু খেলা শুরু করলাম। আর এদিকে আমাদের এই পুচকু সোনাটা দেখছে, ও এনজয় করছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.